মালিক কাকা, দেখো না তোমাদের জন্য স্পেশাল খাবার নিয়ে এসেছি, পাটিসাপটা পিঠা। এ নাও, খাও, মজা হয়েছে খুব। কি হলো, নিচ্ছ না কেন? মালিক কাকা!
আমি মালিক কাকা নই, মালিক কাকা একটু বাইরে আছেন।
অচেনা কণ্ঠ। আপনি কি তাহলে নতুন ম্যানেজার?
জি ম্যাডাম।
ম্যাডাম বলা যাবে না, বয়সের বিবেচনায় তুই, তুমি, আপনি এভাবে সম্বোধন করে আমরা সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে পারি। মনে থাকবে?
জি।
পিঠা শুধু মালিক কাকার জন্য আনিনি, আপনার জন্যও নিয়ে এসেছি। নিন, পিঠা খেয়ে মিষ্টি মুখ করুন। নিয়েছেন?
জি না, আমি এখনো নিইনি, নিচ্ছি, একটা সেকেন্ড।
ভালো হয়েছে? কেমন হয়েছে? মজা হয়েছে?
আমি খাইনি এখনো।
ও সরি, মজা হয়েছে?
হুম।
বেশি করে নারকেল গুড় দিয়ে বানানো। কিন্তু আপনি যেভাবে হুম বললেন মনে খুব একটা ভালো হয়নি, তাই না?
না না, খুব মজা হয়েছে।
এখন মনে হচ্ছে নারকেল গুড়টা মনে হয় বেশি পড়েছে।
রিদি মামুনি,
মালিক কাকা, দেখো না তোমাদের সবার জন্য আমি পিঠা নিয়ে এসেছি, পাটিসাপটা পিঠা।
হঠাৎ পাটিসাপটা পিঠা?
এই যে আমাদের নার্সারিতে, মানে আমাদের ফ্যামিলিতে নতুন একজন মেম্বার জয়েন করলো, তাই। তুমিও খাও আর সবাইকে দাও।
ঠিক আছে মামুনি।
হুম।
সবাই খুব মজা করে আপনার বানানো পিঠা খাচ্ছে।
ও, আমি রিদি। কি হলো, মেয়ে মানুষ দেখে হ্যান্ডশেক করতে সংকোচ বোধ করছেন নাকি?
জি না, না মানে
আমি চোখে দেখি না তো, একজন নতুন পরিচিত মানুষের স্পর্শ, শব্দ, ঘ্রাণ এগুলো দিয়ে মনের ভেতর একটা অবস্থান তৈরি করি।
আমি দীপ।
একজন অন্ধের জীবনে দ্বীপের মূল্য অনেক। আশা করি আপনি আপনার দ্বীপ জ্বালিয়ে আমার নার্সারির অন্ধকার দূর করবেন। আসি।
দেখলেন বাপ, কত ভালো মানুষ, কত সহজ সরল। এই মানুষটারে সবাই ঠগাইতে চায়, এর মধ্যে আপন মানুষ আছে।